হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হুজাইফাজ ভ্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখুন, এটা ছিল আমাদের ফ্রাইডে, আমরা ঘুরতে বেরিয়েছিলাম, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। দেখতে থাকুন, কেউ স্কিপ করবে না প্লিজ। আপনারা এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। আমি ক্যাপশনে লিখেছিলাম যে সুস্থতা আল্লাহর দেয়া বড় একটা নিয়ামত, সেটাই আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। দেখুন, খুব নিরিবিলি একটা পরিবেশ, খুবই সুন্দর লাগতেছে। দেখুন দুই পাশে মানে অনেক গাছ, মাঠে প্রচুর ঘাস, মানে সব মিলিয়ে খুব ভালো একটা পরিবেশ ছিল। আমরা একটু আগে ভাগেই বের হয়ে গিয়েছিলাম সেই দিন, কারণ শীতের দিনে রোদ থাকতে থাকতে যদি একটু ঘোরাঘুরি করা যায় তাহলে ভালো লাগে, এই আর কি। এই তো দেখুন, পানিটা এখন বর্তমানে বন্ধ আছে। আমি আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমার ছেলে, আমার একমাত্র ছেলে, তাকে নিয়ে আজকে এই ভিডিওটা করা। আমার ছেলে খুব এনজয় করে এরকম পার্কে আসা, ঘোরাঘুরি করা। এই তো দেখুন, পানিটা ছেড়ে দিল, খুব ভালো লাগে দেখতে। আমার ছেলে খুবই পছন্দ করে এটা। আমার ছেলে হাত দিয়ে ধরতে চায়, ওকে খুব জোরাজুরি করে সরিয়ে নিয়েছি রাইডে চড়ানোর জন্য। একটু দেখুন, খুবই ভালো লাগে এগুলো দেখতে, বাচ্চারা খুব পছন্দ করে। এই তো দেখুন, আপনাদেরকে আমি বলেছিলাম, ক্যাপশনে লিখেও ছিলাম যে সুস্থতা আল্লাহর দেওয়া বড় একটা নিয়ামত। আপনারা কেউ জানেন না, মানে আমার ছেলেটা একটা স্পেশাল বেবি, ওকে আমরা সবসময় আগলে আগলে রাখি। দেখুন, এখানে সবাই একসাথে দোলনা দিতেছে। আমার ছেলে মানে অত আস্তে আস্তে ধীরে ধীরে দোলনা দিবে না, সেই জন্য সবাই একে একে মানে দোলনা থেকে নেমে যাচ্ছে। দেখুন, ও এরকম একা একা দিবে, সবসময় পছন্দ করে একা একা দোলনা দিতে। তাছাড়া ও যত জোরেই আপনারা ধাক্কা দেন না কেন বা যে কোনো দোলনাই হোক না কেন, ও এরকমের এনজয় করে একা একা। ও সব সময় চায় ও একা একা সব কিছু করুক, সব সময় একা একা থাকবে। এই তো দেখুন, আমার ছেলে এই ট্রেনের রাইডটা খুব পছন্দ করে। অনেকক্ষণ ধরে মানে দুইবার আমরা এই রাইডে চড়েছি, দুইবার টিকিট কেটে। মানে আমার ছেলে এগুলো খুব এনজয় করে। দেখুন, সবার সাথে মেশানোর একটু চেষ্টা করা আর কি। ও সব সময় পার্কে আসার সাথে সাথেই ও রাইডে চড়ার জন্য খুবই আমাদের কাছে বায়না করছিল। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর একে একে রাইডে চড়ালাম। এই তো দেখুন গাড়ির রাইড। আমার ছেলে গাড়িটা চালাতে পারছিল না, ওর বাবা ওকে সাহায্য করছিল। এটার প্রতিও তার খুব আগ্রহ, মানে প্রত্যেকটা রাইডে চড়ার জন্য তার অনেক আগ্রহ। এই তো দেখুন, তার বাবা মানে গাড়ি নিয়ে তাকে ঘুরিয়ে মানে ঘোরাচ্ছে।
এরপর আসলো ঘোড়ার রাইড। দেখুন, এটা খুবই তার পছন্দের একটা রাইড। এটাই মানে মিউজিক আছে তো, মিউজিক থাকলে সে অন্যরকম একটা ফিল করে। সবার সাথে মেশানোর জন্য আমরা মাঝে মাঝে ওকে এরকম রাইড পার্কে একটু ঘোরাঘুরি করি। দেখুন, এটা হেলিকপ্টার রাইড। এটা থেকে ও নামতেই চাইছিল না, মানে এমন একটা পর্যায়ে গিয়েছিল। কিন্তু আপনাদের কাছে আমি আজকে এটা শেয়ার করলাম না, স্কিপ করে গেলাম। ও এটা থেকে অনেক কষ্টে ওকে নামানো হয়েছে। ও মানে রাইডটা শেষ হওয়ার পরও ওইটার ভিতরেই বসে থাকবে। আমরা খুবই জোরাজুরি করে ওকে নামাইছি, সেটা আপনাদের কাছে শেয়ার করলাম না। একটু দেখুন, খুবই ভালো একটা পরিবেশ। আমাদের জেলায় মানে নূতন এই পার্কটা হয়েছে। আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন কেমন ছিল এই পার্কটা। নূতন তো তেমন একটা বেশি রাইড নাই, তবু হচ্ছে আমরা আল্লাহ পাকের কাছে অশেষ রহমত যে মানে এটা হয়েছে। বাচ্চাদের বিনোদনের কোনো মানে জায়গা নাই আমাদের জেলায়। যাই হোক, মোটামুটি ছোট হলেও অনেক ভালো, বাচ্চারা ঘুরতে ফিরতে পারবে, খুব ভালো লাগে দেখতে। এই তো আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেল, আমরা এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। সবার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আমার ছেলে সম্বন্ধে আর কিছু যদি আপনারা জানতে চান বা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করব, আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।